হালি তোর শুনলে
হুদা কাঁচা মরিচ আর কলা, ওষুধের কি জ্বালা। মা আমি যাইতাছি এখন বহুত বড় ভিজিটে। এক নাম্বার ঝন্টুদার বাড়ি যাবো, দুই নাম্বার সুবলদার পোলাপান যাই আছে এবং সুবলদারের সহ লইয়া যামু মার্কেটে, জীবনের কিছু মার্কেট তাকে কইরা দিতে হম। বাবা অসুস্থ, কলার পান্তা খারাপ লাগে না, তাই না? ভালোই লাগে, খান।
আমাকে হানি দাও।
মানে আমারে কেমন ভালোবাসে তারা দেখেন, আমার নিজের পড়ছে ওষুধ, এই আমার নিজের ওষুধের চিন্তা করে নিজেরাও সব ওষুধ বুক করতেছে, খালি কলা আর পান্তা। মা একটু আশীর্বাদ করেন, ভালো করে কন।
আচ্ছা
আচ্ছা হ্যাঁ কে এনে যাও,
হ্যাঁ
ভালো আছো নি? ভালো নাই, যাক অসুস্থ মা সকল আমার নিগা রাখির নিগা আর একজনের নিগা একটু আশীর্বাদ করেন, যে এখনো আহে নাই, জানি না ও আইব কিনা, তারও ঠিক নাই, চিন্তা করেন না, ঠিক আছে বাবা? আপনার নিগা আমি কট করে নিয়ে আমনি গেলাম।
হ্যাঁ, এদিকে স্যান্ডেল নিয়ে
যোগ দিলা
আমি না ভালো ভালো কলা আর কিসমিস নিয়ে আমনি বাবা।
যোগ দিলা যোগ দিলা
হ্যাঁ কিসমিস খান মা, এই কিসমিস খান, কিসমিস।
লবণ
তাকে রাত বিজয় তোর সকালে খাইব মদের উসি আইব।
ও ওখানে ওইতে কিসমিস খাইব।
হুম
হ্যাঁ হ্যাঁ সমান সমান নাহলে খাটিয়া দে,
আরে জুতা দিয়ে দিব রে,
দূরে দিলা নাহলে খাটিয়া লাই না
খাডন লাগবে না,
ওটার নাম বাড়াছে না নিচে,
নাম্বারে কাম হয় না।
নাম্বার কামতে
দে দাও,
এক এক সময় তোমার
দে দেখে এই জুতা কিবা দিছ দে, জুতা
দে
কম না।
এবার দেওয়ার মাঝে হ্যাঁ জুতার দেবে এটা
দে নামাও
কে
কথাটা কইলাম যোগ দেন খারাপ
জুতা মাপ কিসে মাইকে যেন
আমার কাছে দিন
সবই
তুমি না সব বেশি বেড়া মারা খাচ্ছে।
দে যোগ দে না
যোগ দিব, যোগ দিব, যোগ দিব, যোগ দিব,
দিছে
যোগ দিয়ে হলেন না বাবা।
এই না
কি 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 কি
সীতা ইয়ে সীতা দরকার হয়, আমি সেখানে হ্যাঁ যাই।
কি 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 হাই হাই রে কয় কি?
এই রে
ঝন্টু দা ভাই বাড়ি আছেন না?
হ্যাঁ আসেন
আহেন।
আসেন।
কোন দা আমু রাস্তায় তো খুঁজে পাই না।
আর রাস্তা নেই।
আইতাছি দাদা। কো ঘরে?
আবার
কো বৌদি কো?
গরম নাই গেছে।
কো আহেন আহেন, এনে বাইরে আহেন, কথা আছে। মাইকো
মা সেই বাড়ি।
হ্যাঁ ভালো আছেন না?
হ্যাঁ ভালো, এখন ভালোই আছে।
মানে সুস্থ মোটামুটি।
হ্যাঁ
কো মাইকো আহেন দিই, আপনার মায়েরও কতদিন ধরে দেখি না।
মা
মানে বিষয়টা হলো কি ঝন্টু দা, এই আপনার সার্বিক অবস্থা মোটামুটি অনেক ভালো, তাই না?
অনেক ভালো,
ভালো না?
হ্যাঁ ভালো।
যাক, মানে উপরওয়ালা সৃষ্টিকর্তার রহমতে আপনার ভালো করছে সবাই।
হ্যাঁ
যারা আপনার এই অসুস্থতার পিছনে অবদান তাকে নিয়ে সবারই আশীর্বাদ করবেন, জানি আপনি যেভাবে সুস্থ হয়েছেন তাদের অবদানে তারাও জানি সুস্থ হয়।
ঠিক আছে, হ্যাঁ
একজনের কর্মে আরেকজনের ফল, তাই না? তো যাই হোক, আপনার তো অনেক বড় ডেঞ্জারাস একটা অপারেশন করানো হয়েছে।
ঠিক আছে।
তখন ওষুধপত্র কি আছে কিছু?
ওষুধপত্র তো এখন নাই,
নাই না? আচ্ছা, আমি জানি যেহেতু এক মাসের প্রায় দেড় মাসের কাছাকাছি।
দেড় মাসের কাছে আছে।
তখন শুনেন, অনেক ঘটনা হয়েছে সুদূর লন্ডন থেকে দিলীপ দাদা, উনি কলিকাতাবাসী, ইন্ডিয়ান একটা নাগরিক, লন্ডনে থাকে। উনি আপনারে দুই হাজার টাকা দিছে। হ্যাঁ, তো চিন্তা করলাম এটা খাবার যেহেতু আমি দেই, এটা ওষুধটার কাজে লাগে, তাই না?
ঠিক আছে,
হুম। আর ওই যে সুবলদার ওয়াইফের জন্য চিকিৎসার জন্য টাকা দিছে। তখন আপনার আবার সুবলদার ওয়াইফরে নিয়ে যাবো আমি ময়মনসিংহ দুই দিন পর, মানে বাড়িতে ওঠানোর পর। তাহলে কাগজপাতি সব রেডি করে নিয়ে আহেন, আপনি নিয়ে আমি ওষুধ নিয়ে আই গা। যান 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 নিয়ে যান।
আমরা করতে
হ্যাঁ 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 হ্যাঁ, না যান, আইতাছি।
হাম আছে না তো, হাম জানছি।
তোরা কন গেছিলি
স্কুলে।
স্কুলে গেছি
স্কুলে? তো যে কি স্যারে কি কইছে?
স্যারে কইছে ফরম দিব যে দুইশো টাকা দেওয়া লাগবে।
ফরমে নিকে দুইশো টাকা। আচ্ছা সমস্যা না, ওটা আমি দিমনি। ও তোর ওই যে হাতে যে কি জানি করলি যে কাঠের কি পাটের বস্তা নাকি কি,
হ্যাঁ, পাটের।
তো
কোনটা দেখি দেখা।
এই যে
মেলা। এটা হলো বস্তা কি স্যারে চাইছে, এটাতে কি করব?
হুম। কি কাম করবো জানি না।
ও
বইব বইব
বুঝবো।
মুসার লিগা, ফ্লোর মুসার লিগা। ও তাহলে ফর্ম ফিল আপ নিকে দুইশো টাকা। আচ্ছা আমি দিতেছি, মন দেয়া পড়িস। হ্যাঁ আচ্ছা হয়েছে, আয় আশীর্বাদ করেন।
আশীর্বাদ করি না, আশীর্বাদ দিয়ে এরকম লাগে।
হুম
আশীর্বাদে আমি বাড়িতে লতাছি না, এই সারা হইতাছে, এই সিঁড়ি হইতাছে, যাইতে আমি মনটা চাইতেছে না যাইতাম।
আচ্ছা যাই, সমস্যা নেই। দেখি কাগজটা দেখি, ওই প্রেসক্রিপশনের পার্টটা দেখি। আরে ওষুধের পার্টটা, হ্যাঁ এই যে এটা, এটা, এই যাহেন দেখি। সিলোস্টা, রিবোরক্স, টাবেন, ক্লোপিলেট এস, ট্রিপটিন, সিবিট, জিংবি, নেবানল, বল্টালিন সাপোজিটরি, এটি লাগবো না না? আর মূলত চলবো আপনার সিলোস্টা, রিবোরক্স, টাবেন, ক্লোপিলেট এ, ট্রিপটিন আর সিবিডিএস, এই দিয়েই চলবো, ঠিক আছে? যাতে আপনার রক্তে কোনো আর গ্লুকোজ নাকি কি চর্বি এগুলা না বাড়তে পারে, ঠিক আছে? আহেন, সমস্যা নেই। এই এলাকায় রাজহাঁস কিন্তু প্রচুর, তাই না?
হুম, এটা বড় এখন কমে আছে অনেক, আগে আরো বেশি আছে।
রাজহাঁসের ডিম আজ পর্যন্ত কোনো খেয়ে দেয় নাই গো ঝনটু দা। খালি এই কামড় দেশ কে, এই একটা ডিম দে।
রাজা কিন্তু দাম আছে সত্তর আঠারোশো টাকা লাগবে একটা, আঠারোশো দুই হাজার একটা, বুঝলো?
একটা রাজহাঁস কত দাম? বাবা রে বাবা।
অনেক দাম তো।
গাড়ির থেকে এই মাঝ রাস্তায় আপনার নামাইলাম কিনে এখন সে। হ্যাঁ, এই যে এই যে ডাইনে ডাইনে যান। হ্যাঁ, একটু বাড়ি ঘরটাও দেখেন সুবলদার, আর ওনাগো মেয়ে গো লইয়া আপনার লইয়া একবারে মার্কেটটা শেষ করে দিয়ে আহি। আপনি দাদা এই যা একটু থাকেন, আইতাছি। সোজা যান, এই মুহূর্তে যান সোজা। হ্যাঁ, কেমন লাগে ঝন্টু দা?
সেরকম বাড়ি হয়েছে, এয়ার কন্ডিশন বাড়ি হয়েছে।
হ্যাঁ, এখন তো তো সুবল দা উঠাই নাই বুঝছেন, ওনারা ও গো বাড়িতেই আছে। তখন ডাক দেই আমি। হ্যাঁ, এখনো তো সিলিন্ডার করি নাই।
আর সেরকম ঘর হয়েছে, ঘরটার মধ্যে দাঁড়াইলে মনে হয় মনে একটা শীতল হয়ে যায় মনটা, মনটা এরকম শান্তি লাগে একটা অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, শান্তি। হ্যাঁ, দেখি ডাক দিতেছি, দাঁড়ান।
সেরকম ঘর হয়েছে।
এরকম ঘর কি হয় নাকি?
ও সুবল দা, সুবল দা, শুনে না কে? ডাক দিলাম শুনে না, ওই বেড়তে না যাই।
আচ্ছা হ্যাঁ,
পছন্দ হয়েছে?
আরে সেরকম ঘর হয়েছে। এই ঘরটা মানলে তো লক্ষ লক্ষ টাকা লাগে। এই দুই চার দেওয়ার ঘরে না অনেক টাকা করে মূল্য।
আর ই কার্পেটটা ধরছে এরকম, তাই না? মাটির চুম্বকের মতো টেনে ধরছে, আর কামড় দিয়া পুরাটা।
একটা কাম হইতে যাচ্ছে।
এই যে মোর এই দিক দে, এই দিক দে, হ্যাঁ এই দিক দিয়ে যাও। ঝনটু তার একটু মনের আনন্দে নিয়ে আইছিলাম, বাইরে একটু দেখেন। এ মুহূর্তে এ মুহূর্তে সোজা, হাই রে হাই, উনকি যাই কে?
বুঝলিয়া
হ্যাঁ
ঘর ঘর সেরকম বলে জীবনে মান তাল্ল বলে মান তাল্ল।
মানে ঘটনা হয়েছে কি, সবই সৃষ্টিকর্তা নিদর্শন। হুম,
যারা যেন আরামে বলছে ডাক্তার দেখুন না,
কো
আপনার ডাক্তার দেখুন আপনারা আপনার বাবুস
কো মেয়েরা রেডি হয় নাই? ডাক দাও বোনেরা, ডাক দাও, সবাই ডাক দাও।
আগে যোগাযোগ করছেন না?
ভালো আছেন? কো বড় মেয়ের এখন নাই যে লয়া যাইব?
তো এটা কাল কইছে যাইতেছে না, এটা লাগিল কাই না এই কালো জানে
কনে গেছে?
ওই যে বাড়ি
এই বাড়ি আছে।
না আপনি বাইরে তা করেন, আপনার আইব তো না কইলে শিউর আইব।
ও দিন ধরে ঘুরাইতেছে, তিন দিন চার দিন কয়েছে যাইবো যাইবো, মার্কেট করা খবর নাই,
বোন ঝনটু দা, বোন।
বই না
কোন আশা করে রয়ে থাকতো।
না আমি সময়ের অভাবে হারি না।
না, তো এক জায়গা তাই না দৌড়াদৌড়ি মধ্যে।
আনের অবস্থা কি একটু ভালো লাগে এখন স্যালাইনের পর থেকে?
আজকে আজকে ওই করতেছে, মেটু মেটু করতেছে, আজকে খারাপ অবস্থা, খারাপ আছে।
আজকে খারাপ? আচ্ছা চিন্তা করেন না, আমি যে অগ মার্কেটটা করে নিয়ে আপনাকে বাড়িতে উঠাইয়া লইয়া আমি আপনার লইয়া যাবো সুদূর ময়মনসিং। আপনার জন্য অনেকে সাহায্যের হাত বাড়িয়ে দিছে, চিন্তা করেন না, ঠিক আছে?
হ্যাঁ হে বাবুস তোমরা
কো রেডিও রেডিও রোজা রেডিও।
হাতে
বুঝলাম না, ভালো করে কোন কি বুঝি নাই।
বেশি বেশি করে পায়জামা, উন্না, এ জামা, জুতা কিনে দেবা।
কাকা আমরা কয়েকটা বেশি করে উন্না দিলাম, কারণ আমরা দুই বোনের উন্না লাগে, উন্না নাই। ও কাকা আমারে কিছু দেও বা না দাও, আমার একটা স্কুলে
ও আরেকবার থেকে জানছে।
স্কুলের ব্যাগ, আচ্ছা, আর তোর স্কুলের ব্যাগ, আর তোমার উন্না পায়জামা, চিন্তা না, নও যাই।
হ্যাঁ
রেডিও তাড়াতাড়ি।
এলে কোনো দুই নম্বর দিন।
এখন বৌদি আমার যতটুকু করান তা আমি করতেছি, তাই না?
করতেছ, যথেষ্ট করতেছ।
আচ্ছা, মানে আমি তো আর ই নাই। আপনি কি কইলেন বুঝলাম না, কি
ও আজকে কিস্তি সোমবার না,
আজ আজকে কিস্তি?
হ্যাঁ
ও
এই কিস্তির লাগে হাঁসশো টিয়া রাখছি আমি।
ও আচ্ছা, ধরেন সে দেন, এটা দিয়ে দেন, দেন। কিস্তিওয়ালারা তো আরো বয়া থাকবো না, এখানে চিল্লাচিল্লি করবো।
হ্যাঁ,
মানুষের জীবন রে ভাই কত যে কঠিন, ভয়ঙ্কর।
জরি পাইছে নৌকা ঠিক করতো, এর মধ্যে ম্যানেজার অফিসার আয়া বইয়া রয়েছে। পরে জরি বেটেনতে হাঁসশো টিয়া লইয়া দিছি, ওরা আনের বাইয়ের হাঁসশো টিয়া আছে এই বাড়ি তোরে লইয়া তারে ওরে সন্ধ্যার সময় টিয়াটা দিব।
এই যে ঘরের কাম যে করতেছে, অনেক কোনো দেরে কাম করে না। আর এই আমরা নেতৃত্ব না হরে আমাদের রাত করে আয়া অফিসার আর এই ম্যানেজার আয়া বয়ে রয়েছে। হরে তো মস্ত শিশুরা কান্দন ধরাইয়া দিছে মোবাইল ধরে।
এখন মূলত হের তো এই কিস্তি যা উঠাইছে এগুলা তো তার চিকিৎসা একটু ব্যবসা থাকার নিকে, তাই না?
হ্যাঁ
উঠাইছেন কয় বছর আগে বাড়ছিল সমস্যাটা?
এলে ওষুধ কেটা
ওই আছে
না মানে শুরুটা কয় বছর আগে?
শুরুটা হয়ে আসছে তিন চার বছর
তিন চার বছর আগে থেকে।
কেন সমস্যা?
এই তাইরা যেমন করে।
ঠেঙ্গো না হইলে
আর কিডনি, কিডনি ভয়ঙ্কর কিডনি সমস্যা।
কিডনি সমস্যা? আর সব বড় সমস্যা।
হ্যাঁ আচ্ছা যাক, অনেক কথা হয়েছে। আমি আপনারে আগে কি পরীক্ষা করছে না করছে এটা আমার দেখার বিষয় না, বুঝছেন?
দেহার বিষয় না।
আমি আপনারে বাংলাদেশের সবচেয়ে বড় বেসরকারি হসপিটাল, কারণ যেখানে সরকারি হসপিটালে তো আর চিকিৎসা করার সুযোগ নাই, সিরিয়াল আর চিকিৎসাটার মান কতটুকু ভালো আমি জানি না, তবে মান ভালো, কিন্তু সেটা পাইবার গেলে অনেক কষ্ট, কারণ মানুষের সিরিয়ালের অভাব নাই, সরকারি হসপিটাল তো যান কি ব্যস্ততা।
হ্যাঁ,
কিন্তু বাংলাদেশের যে নাম করা ট্রমা সেন্টার আর পপুলার, এই দুইটা কিন্তু বাংলাদেশের মধ্যে বেসরকারের মধ্যে সবচেয়ে ব্যয়বহুল এবং নাম করা। এই হসপিটালে আপনাকে দেখামো, ঠিক আছে?
এটা কোন জায়গায়?
এটা ময়মনসিংহ এরিয়া আছে, ময়মনসিংহ এলো এই মানে ট্রমা সেন্টার পপুলার সেন্টারের কয়েকটা ই আছে, এই ভাগ আছে, এরা ঢাকায় একটা, ময়মনসিংহ একটা, এরকম কয়েকটা বিভাগীয় একটা ই আছে দপ্তর, মানে ই আর কি তাদের হসপিটাল।
মহসিং
আচ্ছা দাদা, আয়ু না থাকলে তো মরবা আর
আয়ো ইংলালো সবই উপরালার, তবু হ্যাঁ
আপনি কইতে মহসিং যাইছো, কোন যাইছো?
ইয়র চরপাড়া ইয়ের মধ্যে আর কি।
ময়মনসিংহ দেখে বুঝছি বুঝছি। যাই হোক, এখন ঘটনা হয়েছে উপরালারে ডাকেন,
স্টেশনের মধ্যে নামটা আছে, নামটা আমার মনে নাই।
মহসিং তো আমি একবার না কতবার গেলাম না, কোনো কাজ হয়েছে না। আমি প্রায় চার লাখ
না
ওখানে আপনারা ময়মনসিংহ শোনেন, ঘটনা হয়েছে কি আমি আপনার বলি, এর আগে যে আপনি ময়মনসিংহ গেছেন, পাও কাইটা হালার নাকবো ডাক্তাররা কইছে, কিন্তু পাও কাইটাও তো কোনো আপনি রেজাল্ট পাইতেন না, কারণ পাওটাই হারাইতেন, জীবনটাই ধ্বংস।
হ্যাঁ হ্যাঁ হয়েছে না। হ্যাঁ,
ধ্বংস।
এই চিকিৎসাটার জন্য ময়মনসিংহের একটা জায়গা আছে trauma centre, Popular centre, ওগুলার মধ্যে গেলে ঝন্টু দা যে টিয়া নিয়ে যাবেন সেন ওইটার পরীক্ষাকে ডাক্তারের ভিজিট হইব না, তাহলে ও জায়গায় যে মানুষ চিকিৎসাটা পাইব কই, গরিব মেশের জায়গা ওটা না।
trauma centre. হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এখন যারা যারা আপনার সাহায্যে হাত বাড়িয়ে দিছে তাদের তত্ত্বাবধান নিয়ে আপনার লাস্ট আমি চিকিৎসাটা করবো, সেটা যে কোনো জায়গায় হোক, চিন্তা করা লাগবো না।
হ্যাঁ হ্যাঁ
যত ব্যয় বলি মোটামুটি চিকিৎসা যেটা আছে বাংলাদেশের সেটা আপনার আমি করে দিব। আর যারা আপনার পিছনে আছে তাদের জন্য একটু আশীর্বাদ করেন, কারণ একজনের আশীর্বাদে কিন্তু আরেকজন ভালো হয়।
আর একজন বাবা
আর একজন ভালো হয়। হ্যাঁ
হ্যাঁ, তাই না? একজনের উসিলে আরেকজন, আল্লাহ তাল্লাহ সৃষ্টিকর্তা কখন কার কি করে এটা
হ্যাঁ, ঠিক
কেউ বোঝাতে না
কেউ কয়া পারে না, ঠিক আছে? অতএব মন প্রাণ দিয়ে দোয়া করেন, যারা আপনার জন্য এত ঢুক করতেছে দেখবেন আল্লাহ তাআলা তাদের করব।
করুক। হ্যাঁ
আপনার একটু দোয়া তাদের জন্য অনেক বড় কিছু।
অনেক করেছে
এদি বয়া অতক্ষণ বয়া কইতাছি আর খানতাছি বউটার লগে।
না এই লোকের চিকিৎসা যে আমি যে চিকিৎসা করলাম অনেক টাইম ঘুরাইছি না, যে চিকিৎসাটা আমার করাইছে এরকম চিকিৎসা আমি করতাম না।
আপনারা চিকিৎসা করাই
এই যে ওনার পা তো ভালো করে নিয়েছি, ঢাকা নিয়ে কত দৌড়াদৌড়ি নাই না রে নিয়ে,
হ্যাঁ, এই লোক ঢাকা করে না গিয়া বাইশ দিন থেকে গেছি গিয়া এই না বাসা ওই যে পবলিয়াতে করলাম, ওই যে টমাতে করলাম, একবার মনে হয়
ভালো ভালো হয়েছে। এইলা
ট্রমা পপুলার আর ডিএসকে তিনটাই।
কিনি পবলারি বেসকার।
হেলা গরিব দুঃখী আমরার মতো হাইলে এর মতো হেলা করো, হেলা দিন দিয়ে শুয়ে যাক।
হ্যাঁ, এই লোক এখন যদি আমি যে কোনো জায়গা আটটা তাড়াতাড়ি কোনো সমস্যা হয় না আমার, বহুত টাকা খরচ আছে তো।
এখন ঘটনা হয়েছে মানুষের তো টাকা পয়সার অভাব নাই, কত কত মানুষ আছে বিছনার তলে টেয়া নিয়ে হয়ে থাকে, রাইতে ধরে না ঘুম।
হ্যাঁ
ও
আমার কথা হইলো আমি ছোট্ট ছোট্ট কাজ করুম, তবে খুবই হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত কাজ করার চেষ্টা করুম, ঠিক আছে? এ হলো আমার কাজের হলো প্ল্যান।
এই যে কাম করছে ভগবান তো খুশি হয়েছে, মানুষ খুশি হইলে হোক না হইলে না, ভগবান একবারে যে খুশি হয়েছে।
হ্যাঁ, তাহলে হ্যাঁ
তো যাই হোক, এখন ঘটনা হয়েছে আমার ভগবান আশীর্বাদ করুক বা না করুক
এই যে আমার আমার
হ্যাঁ করবো করবো
আমি চাই না, যারা আপনার এই অনুদানে আপনার এই এই কার্যকলাপ যারা এগিয়ে আইছে তারা জানি মন প্রাণ থেকে সুখে থাকে, ভালো থাকে, সেই কামনাটাই করবেন, ঠিক আছে?
ঠিক আছে
করে আরে হ্যাঁ দারো মোবাইল হ্যাঁ করে খুঁজছে না করে আছে। হরে কইতাছে কয় জায়গাটা অনেক আর ব্যস্তাম না, কইদিন হরি কি চক্রান্ত হেরা যায় সামনে হাজির
আর ঘুরতে তেমন লাগে না অনেক।
প্রকার হয়েছে। বেড়ার মায়া করে
আর এই যে পুষা মাগা দিন কই ঘুরতে রয়েছি আমি, সরটানো ঘুরতে রয়েছি, শীত করে বাড়ি তাইলে।
ও সট্টা ন
এখনো যদি বেরিয়ে আমি
মানে এর জন্য অসুখ বাড়ছাল তখন কি এই যে এই জমি যেটার মধ্যে ঘর বাড়ি করলেন এটা বিক্রি করবার চাইছিলেন?
হ হ বেচে ওরা বালা তো করন লাগবো।
হরে বউডাই ঘুরাইছে, এই
বেঁচে আছে। হ্যাঁ,
ও
বউডাই ঘরে ঘুরাইছে,
ও তখন আপনারা মিলে একটু চিকিৎসা দিছিলেন না?
তারাই চিকিৎসা করাইয়া দিছে।
হ
হ্যাঁ, দিতে পারছে আর
যাক ভালো হয়েছে। তা আপনি কোনে যে জমিটাও বাঁচলো, এর ঘর বাড়িও সব কিছু হয়ে গেল।
কইল
হ্যাঁ,
এইটাই বইয়ে খানতেছে আর কইতাছি যদি না বাঁচি।
ওখানে এটাই কইতাছে যে হেরা তো মা বাপ নাই, মা বাপ আছেন না, যে যে আমার যে বাচ্চার বাপ আর আমার শাশুড়ি খাইলে বিয়ে দিছে, তেমন তো মায়াও তো হেরার লাগে বেশি, আমার খালা হুরি লাগে।
মানুষের ভাগ্যে। তাহলে হ্যাঁ কিতা লাগে তোমরা কিতা লাগে আপন?
হ আমার শাশুড়ি
হ্যাঁ,
তো মায়াও তো বেশি, তো এডি বইয়ে অনেক কইতাছে আর খানতাছে
হেলে বাড়ি তো এনে আছিস না?
না। এলা বাড়ি আছে নু হিন ইয়ত
তো তোমরা রেডি তো? আচ্ছা যাও, তোমার আজকে মনের মতো মার্কেট করে দিম, যাও। যাও, অটো খারাপ হয়েছে, যাও আগে আগে যাও, সব
একটা তেলের বোতলও কিনে
তেল তেল সব কিনা দিম, যাও।
দিব
শুনু মুনু সময় মতো।
কোনো অধিকার নেই এইটা হে।
মনের যা আছে সব মিটাইবে ন। তো যাই। হ্যাঁ
লাইন গে সুন্দর।
যা ভালো আছো?
দেখেন আমরা কত কাপড় চোপড়, হ্যাঁ একটা পছন্দ না, এইটা না ভালো লাগে না, ওটা এইটা ভালো লাগে না, ওটা কত আমাকে চাহিদা, ইচ্ছা চাহিদা থাকে, আর যার নাই এই দেখেন আরেকজনের কাছ থেকে একটু কাপড় চোপড় ধার করে নিয়ে এলো। হুম, তা জীবনটা কত কঠিন এটা আমাদের বোঝা উচিত। যার নাই সে বুঝে। মা বাবা যখন যারে যেটা দেয় এটা নিয়ে সুখে থাকা লাগে। আমার কথাটা হয়তো বলাটা ঠিক হইল না, কারণ এই পরিস্থিতির শিকার এক সময় আমিও ছিলাম। সব হয়েছে না? ওঠেন।